আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব আমরা কেন নামাজ পড়ি এবং কেন আমাদের নামাজ পড়া উচিত। নামাজ বা নামাজ ফার্সি শব্দ, যার আরবি প্রতিশব্দ হলো সলাত। এই নামাজ আমরা পড়ি তিনটা কারণে। এক, নামাজ পড়তে হবে, এটি আল্লাহর নির্দেশ। দুই, আমরা আল্লাহর অনেক সুযোগ সুবিধা ভোগ করি, আল্লাহর দেওয়া অনেক নিয়ামত আমরা ভোগ করি, তাই এর কৃতজ্ঞতা স্বরূপ আমরা নামাজ পড়ি। তিন, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এবং আল্লাহর জিম্মায় থাকার জন্য আমরা নামাজ পড়ি। জিম্মায় থাকা অর্থ কী? জিম্মায় থাকা অর্থ হলো নিরাপত্তায় থাকা। যেমন ধরুন, আপনার পরিবার আপনার জিম্মায় আছে, অর্থাৎ আপনি আপনার দুঃখে কষ্টে সকল অবস্থায় আপনার পরিবারকে রক্ষা করার জন্য আপনার সর্বোচ্চ চেষ্টা করবেন, এটি হলো জিম্মা। ঠিক তেমনভাবে আল্লাহর জিম্মায় থাকার জন্য আমরা নামাজ পড়ি বা আমাদের নামাজ পড়া উচিত। একটি হাদিস আছে যে যদি কেউ এক ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয় তবে সে আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যায়। অর্থাৎ আমরা যদি নামাজ ঠিকঠাকভাবে আদায় করি তাহলে আমরা আল্লাহর জিম্মার অন্তর্ভুক্ত থাকব। আর আমরা যখন আল্লাহর জিম্মায় থাকব তখন দুনিয়ার কোনো শক্তি আমাদের কোনো ক্ষতি করতে পারবে না। আর নামাজের পর, ফরজ নামাজের পর, প্রত্যেক ফরজ নামাজের পর যদি একবার আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারা দুইশো পঞ্চান্নতম আয়াতটি পাঠ করা হয় তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য একজন ফেরেশতা নিয়োগ করে দেন। ওই ফেরেশতা ওই ব্যক্তিকে পরবর্তী নামাজ পর্যন্ত নিরাপত্তা দান করে, সকল ক্ষতি থেকে রক্ষার জন্য রক্ষার জন্য বডিগার্ড হিসেবে বা দেহরক্ষী হিসেবে কাজ করে। তাই প্রত্যেক ফরজ নামাজের পর আমাদেরকে অবশ্যই সূরা বাকারা দুইশো পঞ্চান্নতম আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে এবং প্রত্যেক ওয়াক্তের নামাজ প্রত্যেক ওয়াক্তের নামাজ সময় মতো আমাদের আদায় করতে হবে। তা যদি না করা হয় আমরা আল্লাহর জিম্মা থেকে বের হয়ে যাব এবং তখন আমাদের সাথে যা কিছু হতে পারে তখন আমরা এর জন্য আল্লাহকে দায়ী করতে পারবো না। তাই আমি আমার সকল দর্শকবৃন্দকে অনুরোধ করছি যে আপনারা আর যাই করেন না কেন ফরজ নামাজ ছেড়ে দিয়েন না এবং নামাজের পর আয়াতুল কুরসি অর্থাৎ সূরা বাকারা দুইশো পঞ্চান্নতম আয়াত পড়তে ভুলে যাবেন না। যাদের মুখস্থ নেই তারা মুখস্থ করে নেবেন। আশা করি নামাজ পড়ার কারণ এবং নামাজের গুরুত্ব অল্প সময়ের মধ্যে বেশ বোঝাতে পেরেছি। ধন্যবাদ।